পশে দাও ও মা জননী, জান্নাতি হতে যাও যদি ওগো নারী, তাপসে দাও ও মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো ও গো মা বোনেরা, মদিনা মক্কা ছেড়ে হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথার বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনে তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো দিতে, হে রসুল তোমাকে ভুলি হাজারো ব্যথার বেদনার পরে ফিরে আসনি তুমি, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে, ও মদিনা মক্কা ছেড়ে।